pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 379 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে ডায়মন্ড হারবার থেকে সৌম্য। সৌম্য এই প্রথমবারের জন্যে আমাদের প্রেতপক্ষে ঘটনা পাঠাচ্ছে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে অনির্বাণ মুখোপাধ্যায়। অনির্বাণও আমাদের এই প্রথমবারের জন্যে ঘটনা পাঠাচ্ছে। দুজনকেই মেনি মেনি thanks. বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 379 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, কেমন আছো? আশা করি তুমি ভালোই আছো আর pretpokkho পরিবারের সব সদস্যরাও ভালো আছে। আমি সৌম্য ঘটনাটা লিখছি ডায়মন্ড হারবার থেকে এই প্রথমবারের জন্যে। আশা করি pretpokkho পরিবারের এই ঘটনাটা ভালো লাগবে। এটা আমার বাবার সাথে ঘটে যাওয়া বাবার ছোটবেলার ঘটনা। ঘটনাটা আমি বাবার জবানিতেই লিখছি। আমি তখন ক্লাস 4-এ পড়তাম। আমরা ছিলাম 4 বন্ধু, আমি, দিবাকর, অলোক আর শ্যাম। এই চারজনের মধ্যে দিবাকর ছিল একটু অন্যরকম, যাকে বলা হয় অ্যাবনর্মাল বা স্পেশাল চাইল্ড। ঠিক করে কারোর সাথে কথা বলতো না, তার অনেক স্বভাবই স্বাভাবিক মানুষের মতো ছিল না। আর এরই জন্যে ওকে দিয়ে আমাদের পাড়ার যারা বড় মানুষেরা ছিল তারা তাকে দিয়ে নানান রকম কাজ করিয়ে নিত। তারা জাতে ছিল নাপিত এবং তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। খুব অল্প পয়সার বিনিময়ে তাই জন্যে তাকে দিয়ে লোকেরা অনেক কিছু করিয়ে নিত। তার বাবা মাও ছিল খুব গরিব, তাই তারাও কিছু বলতেন না। কোনো অনুষ্ঠান হলে তাকে ডেকে নিয়ে গিয়ে কাজ করানো, কেউ একা কোথাও যাচ্ছে মাল বওয়ার জন্যে তাকে সঙ্গে নিয়ে যাওয়া, এইসব তো লেগেই থাকতো। তবে একদিন ঘটে গেল সেই মর্মান্তিক ঘটনাটা। আমাদের পাড়ার ক্লাবের একজন দাদা শীতের এক সকালে দিবাকরকে দেখে ক্লাবের সামনে দাঁড়িয়ে আছে। সেই দাদাটার নাম সুজন। সেই সুজন তখন বলল, কি রে দিবাকর, কি করছিস? দিবাকর তখন বলল, এই তো দাদা, একটু রোদ পোহাচ্ছি, খুব ঠান্ডা লাগছে। সেই সুজন তখন এই কথা শুনে বলল, আমি পাশের পাড়ায় সেলুনে যাচ্ছি চুল কাটতে, তুইও চল আমার সাথে। আমি আগেই বলেছিলাম যে ও একটু অন্যরকম ছিল, সহজ সরল, আর ওই দাদা ছিল ওর থেকে অনেক বড়, তাই দিবাকর ওকে না করতে পারেনি। তারপর ওরা সেই সেলুনে যায়। দিবাকর গিয়ে দেখে দাদাটা চেয়ারে গিয়ে বসে আর চুল কাটতে শুরু করে। চুল কাটার পর শুরু হয় দাড়ি কাটার পালা। সেই সময় সেলুনওয়ালা একটা খুরের মধ্যে ব্লেড ঢুকিয়ে সেই সুজন দাদার দাড়ি শেভ করে দিচ্ছে।
দিবাকর তখন ওই ব্যাপারটা দেখছে আর ভাবছে, এই রকম জিনিস তো আমার বাবার কাছেও আছে। সে মনে মনে ভাবে, আমি বাড়িতে গিয়ে বাবার খুঁটটা নিয়ে নিজে শেভ করব। তবে তখন ওর অল্প বয়স, মুখে হালকা লোমও এসেছে, তবে দাড়ি গজায়নি। এইসব ভাবতে ভাবতে এসে সেই সেলুনে বসে এদিক ওদিক তাকাচ্ছে। ইতিমধ্যে দাদা তার চুল দাড়ি কাটা কমপ্লিট হয়ে যাওয়ায় সেখান থেকে চলে আসে। এরপর সুজন দিবাকরকে বলে, চল, চুল তো কাটা হলো, এবার স্নান করব, তুই যাবি? তখন দিবাকর সুজনকে বলে, না দাদা, আমার খুব ঠান্ডা লাগছে, আমি স্নান করব না, তুমি যাও। এটা শুনে সুজন ওকে আর কিছু বলে না। সে স্নান করতে চলে যায় আর দিবাকর চলে যায় ওর বাড়ির দিকে। দিবাকরের বাড়িতে তখন তার বাবা মা ছিল না, তারা গিয়েছিল মাঠে কাজ করতে। বাড়িতে ছিল তার বোন। বোন দাদাকে ঢুকতে দেখে আর এও দেখে যে দিবাকর বাড়িতে এসে কি যেন খুঁজছে। দিবাকর বাড়ি থেকে বাবার সেই খুঁটটা খুঁজে পায়, তার সঙ্গে পায় একটা ভাঙা পুরনো ব্লেড, আর সেই দুটো জিনিস নিয়ে সে চলে যায় আবার পাড়ার ক্লাবের পেছন দিকটায়। কেননা যদি বাড়িতে এইসব করে আর ওই সময় তার বাবা মা চলে আসে তাহলে খুব বকা দেবে। ক্লাবের পেছন দিকটায় বিশেষ কেউ যায় না। দিবাকর সেখানে বসে ওর গলার কাছে সেই খুঁটটা এনে আস্তে আস্তে টানতে লাগলো, আর ঠিক তখনই হলো বিপদটা। সেই ব্লেড তার গলার নলির ওপর লেগে নলিটা কেটে যায়। এমনই অবস্থা হয় যে সে যন্ত্রণায় চিৎকারও করতে পারেনি। ওখানেই ছটফট করতে করতে শেষে সে মারা যায়। এদিকে ওর বাবা মা বাড়িতে ফিরে দেখে তাদের ছেলে বাড়িতে নেই। বন্ধু বান্ধবদের বাড়িতে খোঁজ নেওয়ার পর তারা আমারও বাড়িতে আসে, কিন্তু দিবাকরের সঙ্গে সেই দিন আমাদের কারোরই দেখা হয়নি। ওর মা এসে জিজ্ঞাসা করে দিবাকর কোথায়, কিন্তু আমরা কিচ্ছু জানি না। আমাদের বাকি দুই বন্ধুদের মধ্যে একজন বলল যে তার শরীরটা ভালো নয়, তাই জন্যে সে সকাল থেকে বাইরেই বের হয়নি, আর সেই জন্যে দিবাকরের সাথে দেখাও হয়নি। এদিকে ওর মা বাবা পাড়ার কিছু লোকজনকে জিজ্ঞাসা করায় তাদের মধ্যে কয়েকজন তাদেরকে বলল যে তারা নাকি দিবাকরকে সুজনের সাথে পাশের পাড়ায় যেতে দেখেছে। তারা দুজন দৌড়ল সুজনের বাড়িতে আর তাকে জিজ্ঞাসা করা হলো দিবাকর কোথায়। তখন সুজন বলল যে দিবাকরকে নিয়ে সে সেলুনে গিয়েছিল ঠিকই, কিন্তু বাড়ি ফেরার পথে সে স্নান করতে চলে যায় আর দিবাকর চলে যায় বাড়িতে। শেষমেশ বাড়িতে ফিরে দিবাকরের বোন তার বাবা মাকে বলে যে দাদা হাতে খুর আর ব্লেড নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। দিবাকরের বাবা মায়ের চিন্তা বাড়তে থাকে। দুপুর গড়িয়ে সন্ধে হয়ে যায়। সন্ধ্যের সময় পাড়ার কিছু বড় দাদারা ক্লাবে তাস ক্যারাম খেলতে এসে পেছন দিকটায় গিয়ে দেখে মর্মান্তিক অবস্থা।
তারা সেই দৃশ্য দেখে চিৎকার করে ওঠে, আর সেই চিৎকার শুনে লোক জড়ো হয়ে যায়। সেখানে উপস্থিত সকলে দেখে দিবাকর গলা কাটা অবস্থায় ক্লাবের পেছন দিকটায় পড়ে আছে। রক্ত যা বেরিয়েছে সব জমাট বেঁধে কালো হয়ে গেছে, আর ঠিক তার পাশে পড়ে রয়েছে তার বাবার সেই খুর। এই দৃশ্য দেখে দিবাকরের মা চিৎকার করে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। তার বাবা চিৎকার করে ওঠে আর বলে তার ছেলেকে কেউ খুন করেছে। সবকিছুর পরে দোষটা গিয়ে পড়ে সেই সুজনের ওপরে। পুলিশ আসে, বডি নিয়ে যাওয়া হয়। পুলিশ সুজনকেও ধরে নিয়ে যায়, কিন্তু পোস্টমর্টমে সন্দেহজনক কিছুই বেরোয়নি। পুলিশ সুজনকে জিজ্ঞাসাবাদ করে। শেষমেশ এটা প্রমাণ হয়ে যায় যে দিবাকরের যখন মৃত্যু ঘটেছে তখন সুজন তার সাথে ছিল না। দুদিন পর দিবাকরের বডি নিয়ে আসা হয় বাড়িতে, আর তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। দিবাকর অপঘাতে মারা গিয়েছিল বলে 3 দিনেই তার শ্রাদ্ধানুষ্ঠান সেরে ফেলা হয়। আর এরপর থেকেই ঘটতে থাকে নানান অদ্ভুত ঘটনা। প্রথম ঘটনাটা ঘটল দিবাকরের বোনের সাথে। তার বোন একদিন রাতে শুয়ে আছে, মন মেজাজ এমনিতেই খারাপ, তার জলজ্যান্ত দাদা এইভাবে মারা গেল। মাঝরাতের দিকে বোনের ঘুম ভেঙে যায় আর সে শুনতে পায় জানলার বাইরে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। আওয়াজটা বেশ কিছুক্ষণ শোনার পর সে শুনতে পেল জানলার মধ্যে একটা টোকা দেওয়ার শব্দ। তারপরেই দিবাকরের বোন শুনতে পেল কেউ তাকে বলছে,
এই এই বোন, জেগে আছিস? আমি তোর দাদা রে, এদিকে আয়। এই বোন, এই বোন।
এই কথা শুনে দিবাকরের বোন গুটি সুটি মেরে শুয়ে থাকে। বারংবার ডাকার পর সে চিৎকার করতে গিয়ে দেখে সে চিৎকার করতে পারছে না। দিবাকরের বোন দেখতে পায় জানলার বাইরে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে আর তাকে বলছে,
বোন, আমার এখানে ভালো লাগছে না রে, আমার এখানে একা একা লাগছে। তুই যাবি আমার সাথে? আমি আর তুই ওখানে খেলবো। আয়, আয় না, আয়।
এই কণ্ঠস্বর শুনে দিবাকরের বোন অজ্ঞান হয়ে যায়। সকালে যখন ওর ঘুম ভাঙে সমস্ত ঘটনা ও মা বাবাকে খুলে বলে। বাবা চুপ করে থাকে, কিন্তু মা how how করে কাঁদতে থাকে। ওর বাবা ভেবেছিল যে তাদের মেয়ে তার দাদাকে নিয়ে খুব চিন্তা করছে, তাই যা দেখেছে বা শুনেছে সব মনের ভুল। এরকম ভাবেই আরো কটা দিন চলে যায়।
তারপর যা ঘটল সেটা খুবই অদ্ভুত, আর ঘটেছিল আমাদের সাথে। আমি আর শ্যাম দুজন মিলে বিকেলের দিকে মাঠের দিকে গিয়েছিলাম। ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যায়। তারপর আমরা যখন মাঠ থেকে ফিরছি তখন হঠাৎ শ্যাম আমাকে বলল, কি একটা বাজে গন্ধ আসছে। আমি ওকে বললাম, হ্যাঁ রে, কেমন একটা মরা পচা গন্ধ। আমরা দুজনেই ভাবলাম সামনের ওই আস্তাকুর থেকে গন্ধ আসছে, কেউ হয়তো কোনো কুকুর বা বেড়ালের লাশ ফেলে গেছে। এই ভেবেই আমরা বাড়ির দিকে আসছিলাম, আর সেই আস্তাকুড়ের ওপর আমরা দেখতে পেলাম সাধারণ যা ময়লা পড়ে থাকে তাই পড়ে আছে, কিন্তু এরকম কিছু পড়ে নেই যা থেকে এমন মরা পচা গন্ধ আসবে। সেই ভাগাড়ের পাশেই ছিল একটা কলা বাগান। হঠাৎ করে আমাদের দুজনেরই চোখ গেল সেই কলা বাগানের দিকে, আর আমরা দুজনেই দেখতে পেলাম সেখানে কেউ দাঁড়িয়ে আছে। আমরা ভাবলাম যে আমাদেরই মতো হয়তো কেউ মাঠ থেকে ফিরছে। আমি আর শ্যাম কলা বাগানের দিকে গেলাম, আর সাথে সাথে যে সেখানে দাঁড়িয়েছিল সে উধাও। আমরা দুজন তো ভয় দৌড়ে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে মাকে সমস্ত কথা জানাই। মা কিছু একটা আন্দাজ করতে পারে, কিন্তু সেই রাতেই আমার ভীষণ জ্বর আসে। সেই রাতেই শ্যামের সাথেও একটা অদ্ভুত ঘটনা ঘটে। রাতে সে খাওয়া দাওয়া করার পর যখন বাথরুমে গিয়েছিল, সে শুনতে পায় বাথরুমের চাল থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছে। বাথরুমের চালটা ছিল টিনের। শ্যাম বুঝতে পারে সেই টিনের চালের ওপর কেউ একটা হাঁটছে। তারপর শ্যাম দেখতে পায় বাথরুমের জানলার সামনে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, আর সেই ছায়ামূর্তি তাকে বলছে,
শ্যাম, তুই সন্ধ্যের সময় আমাকে দেখে ভয় পালিয়ে এলি কেন? আমাকে চিনতে পারিসনি বুঝি? আমি দিবাকর, দিবাকর।
শ্যাম এই কথাটা শুনে ভয় বাথরুম থেকে দৌড়ে বেরিয়ে আসে, আর সে ঘরে এসে বাবা মাকে সমস্ত কথা জানায়। তারা দুজনেই তাদের ছেলেকে বিশ্বাস করেছিল, আর তারা ঠিক করে যে পরের দিন সকালেই কিছু একটা করতে হবে। শ্যামের বাবা মা পাড়ায় কিছু লোকের কাছে এই ব্যাপারটা বলতে গেলে তারাও জানায় যে গতকাল রাতে ক্লাবের চালের ওপরেও অনেকে নাকি খুটখাট আওয়াজ শুনতে পেয়েছে। এমন মনে হচ্ছিল যে চালের ওপর কেউ হেঁটে বেড়াচ্ছে। যারা ক্লাবের ভেতরে ছিল তারা বাইরে বেরিয়ে এসে দেখেছিল, কিন্তু কাউকেই দেখতে পায়নি। তারা ভেবেছিল কেউ দুষ্টুমি করছে, কিন্তু যতবার তারা ক্লাবের ভেতরে গিয়ে ঢোকে সেই চালের ওপর কারোর হেঁটে বেড়াবার আওয়াজ তারা শুনতে পায়, কিন্তু বাইরে বেরোনো মাত্রই সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। আমাদের বাড়ি এবং শ্যামের বাড়ি এবং ক্লাবের লোকেদের সাথেও নানান ঘটনা ঘটার পর পাড়ার সবাই মিলে সিদ্ধান্ত নিল যে একজন তান্ত্রিককে ডাকা হবে, এবং সিদ্ধান্ত মতো তাই করা হলো। তান্ত্রিক বাবাজি এলে তাকে সমস্ত ঘটনা খুলে বলা হয় এবং তান্ত্রিক জানায় প্রথমে সে দিবাকরের বাবা মার সাথে দেখা করবে।
পরের দিন সন্ধ্যের সময় সেই তান্ত্রিক বাবাজি এসে দিবাকরের বাবা মার সাথে কথা বলে। সেই তান্ত্রিক বাবাজি এসে তাদেরকে বলে, দেখো, আমি তোমাদের ছেলের আত্মাকে এখানে হাজির করব, কিন্তু যখন ও এখানে আসবে ওর তখন অনেক কষ্ট হবে, কিন্তু তোমরা কোনো রকম মায়া দয়া দেখাবে না, কিছু করতে গেলেই বিপদ। এবার বলো, তোমরা কি এটা সহ্য করতে পারবে? এই কথা শুনে দিবাকরের মা হাউমাউ করে কেঁদে উঠল। তখন পাড়ার কিছু বয়স্ক লোক দিবাকরের মাকে বোঝালো। এইসব শোনার পর সেই তান্ত্রিক বাবাজি ক্লাব ঘরের পেছনেই যজ্ঞ শুরু করলেন, আর সেটা দেখার জন্যে পাড়ার সব লোক সেখানে ভিড় করল। যজ্ঞ শুরু হয়েছিল মাঝরাতে। ঘণ্টাখানেক যজ্ঞ চলার পরই শুরু হলো ক্লাবের চালে ঢিল পড়া। তারপরেই ক্লাবের 4-5টা টালি হঠাৎ করেই ভেঙে পড়ে। তারপরেই সেখানে উপস্থিত সকলে দেখতে পায় একটা কালো ছায়া দাঁড়িয়ে রয়েছে ক্লাবের চালে। সেটা আস্তে আস্তে সেই চাল থেকে নেমে এসে দাঁড়ায় সেই যজ্ঞের আগুনের কিছুটা দূরে। তখন তান্ত্রিক বাবাজি তাকে প্রশ্ন করে, তুই কিভাবে মরেছিস, নাকি তোকে কেউ মেরেছে? দিবাকরের মা ইতিমধ্যেই তার ছেলের অবয়বকে দেখে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। লোকেরা তার মাকে সেই ক্লাব চত্বরের বাইরে নিয়ে যায়। তারপর তান্ত্রিক বাবাজি বলেন, কেন সবাইকে তুই ভয় দেখাচ্ছিস, কেন এরকম করছিস? তোর তো কেউ ক্ষতি করেনি, তোর মৃত্যুর জন্য তো এরা দায়ী নয়, কে দায়ী তোর মৃত্যুর জন্য? সেই কালো অবয়বটা আস্তে আস্তে সমস্ত কথা তান্ত্রিক বাবাজিকে জানায় যে সে কিভাবে নিজের ভুলের জন্যেই মৃত্যুবরণ করেছে। তারপর সেই কালো অবয়ব আস্তে আস্তে সেখান থেকে হাওয়ায় মিলিয়ে যায়। তান্ত্রিক বাবাজি সকলকে বলেন যে ওর অপঘাতে মৃত আত্মা শান্তি পায়নি, ওর আত্মাকে মুক্তি দিতে হলে গয়ায় গিয়ে ওর নামে পিণ্ডি দিয়ে আসতে হবে। আর এরপর দিবাকরের বাবা মা আর পাড়ার আরও দুজন লোক মিলে গয়ায় গিয়ে দিবাকরের নামে পিণ্ডি দিয়ে আসে। আর তারপর থেকে আমাদের এলাকায় আর কিছু ঘটেনি। ঘটনাটা এখানেই শেষ করলাম দাদা। ভালো থেকো, সুস্থ থেকো pretpokkho পরিবার, সকলে ভালো থাকুক। এই প্রথম প্রেতপক্ষে ঘটনা পাঠালাম, যদি তোমার ভালো লাগে তাহলে পড়ে সবাইকে শুনিও, ভুল হলে ক্ষমা করে দিও। প্রথম লিখছি তাই সাজিয়ে লিখতে পারিনি, তুমি একটু সাজিয়ে নিয়ে বলো। যদি ঘটনাটা সিলেক্ট হয় তাহলে রিপ্লাই করে দিও যে কত নম্বর এপিসোডে তুমি ঘটনাটা শোনাবে। এই ঘটনাটা যদি সিলেক্ট হয় তাহলে আমার মায়ের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাকে লিখে পাঠাবো।
pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, সৌম্য আমাদেরকে পাঠিয়েছে। দারুণ লাগলো ঘটনাটা। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এরকম ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপে ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠানো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে অনির্বাণ মুখোপাধ্যায়। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 379 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। কিছু ঘটনা থাকে যেগুলো সবসময় লেখা যায় না। যতবার কলম ধরে লিখতে বসি ততবার মনে হয় আজ নয় কাল, আর একটু সময় যাক, কেননা ঘটনা লিখলেই সেই স্মৃতিগুলো আবার করে তাড়া করে বেড়ায়। এই ঘটনাটা তেমনই। আমার নাম অনির্বাণ মুখোপাধ্যায়। আমি নিজে এই ঘটনার সবটা দেখিনি, কিন্তু তবু বলতে পারি এই ঘটনাটা আমি নিজের ভেতরেই বহন করছি, কারণ এই ঘটনা আমার রক্তের সঙ্গে মিশে আছে। আমার বাড়ি পূর্ব বর্ধমানের এক প্রত্যন্ত গ্রামে। বাড়িটা অনেকটাই বড়, এতটাই বড় ছিল যে ছোটবেলায় আমার মনে হতো এই বাড়ি কি আগে কোনো প্রাসাদ ছিল? একদিনে পুরোটা কেউ দেখে শেষই করতে পারবে না। কিন্তু এই বাড়ির একটা অংশ ছিল যেটাকে আমরা সবাই এড়িয়ে চলতাম, সেটা হচ্ছে বাড়ির দক্ষিণ দিক। বাড়ির দক্ষিণ প্রান্তে একটা পুরনো দালান ছিল, একতলা, ছাদ প্রায় ভেঙে পড়ার মতো, জানলার পাল্লা নেই, দরজায় কোনো তালা নেই, তবু সেখানে কেউ ঢোকে না। দিনের বেলা চুপচাপ, কিন্তু রাতের বেলায় সেখান থেকে নাকি কান্নার শব্দ আসে। এই ঘটনাটা আমি প্রথম শুনি আমার ঠাকুমা মালতী দেবীর মুখে। তিনি যখন এই বাড়িতে নতুন বউ হয়ে আসেন তখন তার বয়স বড়জোর 17। 17 বছরে বিয়ে হয়েও তিনি বলতেন তার নাকি বিয়েটা বেশ দেরিতেই হয়েছিল। বিয়ে হয়ে এসেই তিনি বুঝেছিলেন এই বাড়িটা খুবই অদ্ভুত, এই বাড়ির আবহাওয়া কেমন যেন ভারী। দিনের বেলায় সব ঠিকঠাক, লোকজন আসে যায়, পুকুরে স্নান, উঠোনে ধান শুকানো, রান্নাঘরের হাঁড়ির আওয়াজ, কিন্তু ঠিক সন্ধে নামলেই বাড়িটার দক্ষিণ দিকটা কেমন যেন অন্যরকম হয়ে ওঠে। ওই দিকটায় একটা বিশাল শাল গাছ আছে। এত বড় শাল গাছ আমি জীবনে আর কোনোদিন দেখিনি। পাঁচজন মানুষ হাত ধরাধরি করে দাঁড়ালেও গাছটা ঘিরে ধরতে পারবে না। ডালপালা এমনভাবে ছড়ানো ছিল যে বিকেলের পর ওই দিকটায় একেবারে অন্ধকার হয়ে যেত। আর ওই গাছটার ঠিক পেছনেই ছিল সেই পরিত্যক্ত দালানটা।
প্রথম কয়েক বছর ঠাকুমা এসব নিয়ে কিছু বলেননি। নতুন সংসার, নতুন মানুষ, কাজের চাপ, এই নিয়েই দিন কেটে যেত। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে তার বুক ধরফর করে ঘুম ভেঙে যেত। তিনি উঠে বসে দেখতেন তার সারা শরীর ঘামে ভিজে গেছে, আর একটা অদ্ভুত অনুভূতি, কেউ যেন সেই বাড়ির দক্ষিণ দিকে দাঁড়িয়ে রয়েছে আর তাকে দেখছে। সেই দিকে কেউ যায় না, কিন্তু তিনি নাকি স্পষ্ট দেখতে পেতেন সেখানে কেউ দাঁড়িয়ে আছে। গ্রামের লোকেরা একসময় চেষ্টা করেছিল সেই শাল গাছটা কেটে ফেলার। বাড়ির এবং গ্রামের অনেক লোকই ভাবত যে সেই শাল গাছটা অভিশপ্ত। দুজন কাঠুরেও এসেছিল। একজন তো কোপ মারতেই কুঠারটা যায় ভেঙে, দ্বিতীয়জন গাছে একটা কোপ মারতে সক্ষম হলেও দ্বিতীয় কোপ আর মারতে পারেনি। সেই লোকটা মাটিতে বসে যায়, তার বমি, মাথা ঘোরা শুরু হয়। এমন অবস্থা হয়েছিল যে সে নিজে পায়ে হেঁটে বাড়ি যেতে পারেনি। তারপর থেকে আর কেউ সেই চেষ্টা করেনি। ধীরে ধীরে ওখানটা তিন দিক থেকে বাঁশের বেড়া দিয়ে ঘিরে ফেলা হয়, আর কথাটা চালু হয়ে যায় ওই দিকটা ভালো নয়। ঘটনাটা ঘটে 1998 সালের কার্তিক মাসে, কালী পুজোর রাত। বাড়িতে তখন উৎসব, আলো, ঢাক, ধূপের গন্ধ। ঠাকুমা সারাদিন উপোস করে পুজোর আয়োজন করেছেন। সন্ধ্যার পর থেকেই তার শরীরটা কেমন যেন করতে থাকে। জ্বর নয়, শরীরে কোনো অস্থিরতা, ব্যথা নয়। তিনি বারবার বলছিলেন কেউ তাকে ডাকছে খুব কাছ থেকে, আর তিনি এদিক ওদিক তাকাচ্ছিলেন। সবাই ভাবছিল ক্লান্তি, কিন্তু রাত যত বাড়ল ব্যাপারটা ততই বদলাতে থাকলো। ঠাকুমার চোখের দৃষ্টি কেমন ঘোলাটে হয়ে যায়। তার গলা থেকে যে কণ্ঠস্বর বেরিয়ে আসে সেটা তার নয়। একসময় তিনি হঠাৎ উঠে দাঁড়িয়ে পড়েন আর সোজা হাঁটা দেন সেই দক্ষিণ দিকের দালান ঘরের দিকে। কেউ কিছু বোঝার আগেই তিনি বেড়া টপকে ওই দালানের দিকে চলে যান। পেছন থেকে বাবা কাকা ছুটে গিয়েছিলেন, কিন্তু ততক্ষণে ঠাকুমা সেই ঘরের দরজার ভেতর ঢুকে পড়ে। আগেই বলেছিলাম সেই দরজা সব সময় খোলা থাকতো। ঠাকুমা সেই ঘরে ঢুকে যাওয়ার পর সেই দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। ভেতর থেকে প্রথমে আসে কান্নার শব্দ, তারপর ফিস ফিসানির শব্দ, যা কিনা কেউ বোঝেনি। তারপর হঠাৎ একটা চিৎকার, এমন চিৎকার যা মানুষের গলা থেকে বেরোয় না। অগত্যা দরজা ভেঙে সবাই ঢোকে, আর ঢুকে গিয়ে দেখে ঠাকুমা মেঝেতে পড়ে আছেন। শরীর বরফের মতো ঠান্ডা, মুখে ফেনা, চোখ খোলা। তাকে কোনো মতে ঘরে নিয়ে এসে শুইয়ে দেওয়া হয়। সেই রাতের পর থেকে তিনি আর আগের মানুষটা ছিলেন না। কখনো পুরো স্বাভাবিক, আমাকে কোলে নিয়ে গল্প বলতেন, রান্না করতেন, হাসতেন। আবার হঠাৎ তার মধ্যে এক আমূল পরিবর্তন ঘটত। তিনি বলতেন, এবারই আমার, ওরা আমাকে আটকে রেখেছে, দক্ষিণ দিকটা খুলে দে, খুলে দে বলছি, খুলে দে বলছি।
কখনো তিনি নিজের নাম ভুলে যেতেন, কখনো বলতেন তিনি মালতী নন। এরপর বাবা কাকা প্রচুর চেষ্টা করেন, ওঝা তান্ত্রিক পুজো মানত সব করা হয়েছে, কিন্তু কিছুতেই কোনো কাজ হয়নি। বছরের পর বছর এভাবেই চলেছে। ভালো সময় আর ভয়ঙ্কর সময়, এই দুইয়ের মাঝখানে আমার ঠাকুমার জীবন ঝুলেছিল। আমি ছোটবেলায় দেখেছি ভরের সময় একটা মানুষ কিভাবে অন্য কিছু হয়ে যায়। 2015 সালের শেষের দিকে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। নিজেকে আঘাত করতে চেষ্টা করেন, শেষ দিকে তো শেকল দিয়ে বেঁধে রাখা হতো। মৃত্যুর আগের রাত 26শে ডিসেম্বর, সেদিন তিনি হঠাৎই খুব স্বাভাবিক ছিলেন। আমাকে কাছে ডেকে বলেছিলেন,
ওখানে শুধু একজন নয়, অনেকজন আছে। গাছটা কেটে ফেললে সব বেরিয়ে পড়বে।
কারা রয়েছে, কারা বেরিয়ে পড়বে, এই সব প্রশ্নের উত্তর তিনি দেননি। আর পরদিন ভোররাত্রে তিনি মারা যান। আজও আমাদের বাড়ির দক্ষিণ দিকটা ফাঁকাই পড়ে আছে, শালগাছটা এখনো দাঁড়িয়ে। সন্ধ্যায় ওই দিকটায় কেউ যায় না। জানি না সেদিকে কি ছিল, কাদের কথা ঠাকুমা বলেছিল, এসব হয়তো আর কোনো দিনই জানা যাবে না। সব কিছুর উত্তর ঠাকুমার জীবনের সাথেই হয়তো শেষ হয়ে গেছে। pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, কিন্তু ঘটনার মধ্যে যে কি রহস্য, সেই দালানে কি ছিল, সেই ঘরটার মধ্যে কি ছিল, এগুলো কিছুই জানা গেল না। তবে রিয়েলিস্টিক সত্যি ভৌতিক ঘটনা কিন্তু এমনই হয়, অনেক সময় অনেক কিছুই অধরা থেকে যায়, আর এমন কিছু জিনিস থাকে সেগুলো না জানাই ভালো। এই ঘটনাটা অনেকটা সেই রকম। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা তো প্রত্যেক এপিসোডেই কমেন্ট করো, আর সেরকমই কিছু কমেন্ট এবার পড়ে নেওয়ার পালা, কেননা এপিসোডের একেবারে শেষ দিকে চলে এসেছি। চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে পূজা মণ্ডল, নবনীতা দে লিখেছে অসাধারণ লাগলো, যেমন মর্মান্তিক তেমনই ভয়ের ছিল। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল রাজ আর pretpokkho পরিবারের জন্যে। কমেন্ট করেছে বাবাই দাস, লিখেছে হাই রাজদা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকের থাম্বনেল দেখেই বোঝা যাচ্ছে ঘটনাটা কতটা সিরিয়াস, দুর্দান্ত। কমেন্ট করেছে লোপা মিনি ভ্লগ, অমিতা ঠাকুর, পাপন রয় লিখেছে হাই রাজদা, কেমন আছো? শনিবারে তোমার নতুন এপিসোড আসবে, সেই জন্য আমি হেডফোন নিয়ে রেডি ছিলাম গল্প শোনার জন্যে। গল্পটা আমার অনেক ভালো লেগেছে। কমেন্ট করেছে সানি সর্দার, চুমকি ঘোষ আর শুভায়ন। এই সবকটা কমেন্টই এসছে পাশবিক দুই দেওরের হাতে ধর্ষিতা বৌদির আত্মার প্রতিশোধের ঘটনা প্রেতপক্ষের 377 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.